আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা হিথিয়াম কোম্পানির ষোলো কিলো ওয়াটের একটি ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা দিয়ে আপনারা বড় বড় office, super shop, garments sector, লিফটের জন্য বড় বড় কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে এটার সুযোগ সুবিধা সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা করার জন্য আমি হিথিয়াম হিথিয়াম কোম্পানির প্রতিনিধির কাছে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখন দেখব হিথিয়াম ব্র্যান্ডের সবচেয়ে বড় হাউসহোল্ড ব্যাটারি হিরো ই সিক্সটিন। তো এই ব্যাটারিটি হলো আমাদের ষোলো কিলোওয়াট আওয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারির সাথে আমরা যেটা দেখতে পারি, প্রথমে দেখি এর একটি টাচ স্ক্রিন ডিসপ্লে আছে। তো আপনি এখানে এটার চার্জ কত পার্সেন্ট আছে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনার সব ইনফরমেশন এটাতে এখানে পাবেন। দেখেন কি কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে, এটা আমরা একটু দেখি। এইচ এখানে ব্যাটারি ভোল্টেজ, যেহেতু ব্যাটারির সাথে কোনো লোড কানেক্ট নাই তাই এখানে কারেন্ট এরিয়াটাও দেখা যাচ্ছে না। তো এইভাবে আপনার যখন লোড কানেক্ট থাকবে ব্যাটারি থেকে কি কি যাচ্ছে সবকিছু দেখা যাবে। তারপর আমরা এখান থেকে ব্যাটারি কি কি প্রোটোকল সাপোর্ট করে, যেমন এখানে আমাদের দুই ধরনের কমিউনিকেশন সাপোর্ট আছে, একটি হলো আর এস ফোর এইটি ফাইভ আর একটি হলো can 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 protocol. তো আর এস ফোরটি ফাইভে আমাদের যেসব প্রোটোকলগুলো সাপোর্ট করে, যেমন গ্রোওয়াটের, পেস মোডবাসের, পাইলনটেকের, ভোল্ট্রনিকের, এখানগুলো এগুলো আমরা আমরা এটা সেট করতে পারবো এখান থেকে। তারপর এইভাবে আর এস ফোরটি ফাইভ, ইভেন আমরা can can প্রোটোকলও এখান থেকে সেট করতে পারবো এইভাবে। আর এর সাথে আমাদের যে যে প্রোটেকশনগুলো আছে দেখতে পারবেন আপনারা এখানে, over voltage protection, under voltage protection, short circuit, open, তারপর over current protection, over temperature protection, সব ধরনের প্রোটেকশন এখানে আছে। তারপর ইভেন এখান থেকে আপনারা সেল টেম্পারেচার, সেল ভোল্টেজও দেখতে পারবেন। আমরা যদি দেখি এখান থেকে প্যাক ভোল্টেজ বান্ন দশমিক সাত তিন পাঁচ ভোল্ট দেখাচ্ছে এখন। এখানে আপনারা দেখেন এই যে T one, T two, T three, T four, এভাবে সেল ওয়ান, সেল টু, সবগুলা টেম্পারেচার ও ভোল্টেজ এই ডিসপ্লে থেকে অনায়াসেই দেখতে পারবেন। তো এখানে আমরা কি কি দেখি, কি কি আছে এখানে। এখানে যে আমাদের ব্যাটারি ব্যাটারি আর ইনভার্টার কানেকশনের জন্য দুইটা বা কানেক্টর আছে, আমরা একটু অন করে দেখি এটা। আর সাথে এখানে একটা আমার সার্কিট ব্রেকার আছে, একমাত্র এটা অন করলে আপনার ব্যাটারি সিস্টেমটা অ্যাক্টিভ হবে। তো আমরা এখন আপাতত অফ করে দিই। আর এ পাশে আমরা দেখতে পারি, এ পাশে আমরা দেখতে পারি এখানে চার্জিং ইন্ডিকেটর, তারপর এখানে আমাদের R S forty five CAN protocol communication port করার জন্য এগুলো এখানে কমিউনিকেশন পোর্ট দেওয়া হয়েছে এখানে। এটা আমাদের পাওয়ার অন অফ বাটনটা। তো এখন এই ব্যাটারির সাথে আমরা কি কি ইনভার্টার কানেক্ট করতে পারবো, এখানে আমরা সর্বোচ্চ পাঁচ থেকে এগারো কিলোওয়াটের যে কোনো ইনভার্টার কানেক্ট করতে পারবো। যেসব ব্যাটারি আমার আটচল্লিশ ভোল্টে চলে, এটা সেই সেই যেসব ইনভার্টারের ব্যাটারিগুলো আমাদের আটচল্লিশ ভোল্টে কার্যকর, সে এই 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 ব্যাটারিটা আমাদের সেম জায়গায় অ্যাপ্লিকেবল হবে। তো আমরা এখান থেকে সর্বোচ্চ এগারো কিলোওয়াট ইনভার্টার লাগাইতে পারবো। তো এগারো কিলোওয়াটের যে কোনো লোড আমরা এই ব্যাটারির সাহায্যে অনায়াসেই দেড় ঘন্টার মতো ব্যাকআপ পাবো।